USG machine already চালু হয়ে গেছে। যে সময় আমি ডোনেট করেছে, কিছুদিন মিন্স এরকম বারবার রিকোয়েস্ট করার পরে স্টার্ট করে দিয়েছে। লেকিন আমার থেকে একটা মিন্স রিকোয়েস্ট করেছে কি মেশিন চালু হয়ে যাবে, আপনি উদ্ঘাটন করবেন না। তো আমি বলছি, ঠিক আছে, ফর the public সেক আমি উদ্ঘাটন করবেন, আপনি চালু করে দিন। লেকিন এক্স রে মেশিন আমার 1.5 বছর হয়ে গেছে আর এখনও রুম রেডি হয়নি। ও বলছে রুম এক্স রে মেশিন জন্য একটা আলাদা রুম লাগবে, কিউকি আলট্রা রেস থাকে ওখানে, পুরনো রুম নিয়ে কাজ হতে পারবে না। তো 1.5 বছর লাগে একটা রুমকে রেডি করতে। আর আপনি নিজেই দেখুন রুমকে, এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভাঙে দিয়েছে কি দেখাবার জন্যে কি দেখুন আপনার কাজ স্টার্ট হয়ে গেছে। এরকম কাজ স্টার্ট হবে তো কব রুম রেডি হবে, কব আমার মেশিন লাগবে, ওর মেশিনের কন্ডিশন কি হবে আপনি ভাবতে পারুন। এই জন্যে তো আমি মেশিনকে ডোনেট করেছি। টাকা তো আমার নেই, টাকা তো পাবলিক টাকা আছে, পাবলিকের জন্য আমি টাকা দিয়েছে। আমি তো অ্যাজ এ মিডিয়েটর আছে, আমি তো আপনার মিডিয়া মাধ্যমে এরকমও বলতে পারবে, এরকমও ইচ্ছা আছে আমার বলা কি আমি উদ্ঘাটন করবে না, আমার CM chief minister এসে উদ্ঘাটন করে দেয়, আমার দরকার নেই, লেকিন অ্যাটলিস্ট রুম তো রেডি করুন, কেন মানুষ হেল্প পাবে। আমার এই সবচেয়ে বড় আমার এ আছে, ইচ্ছা আছে।
ব্যাপারটা সম্বন্ধে আমার মনে হয় সম্পূর্ণ অবগত নয়। কেননা যখন কোনো এইসব ইনস্ট্রুমেন্ট দিতে হয়, সঙ্গে সঙ্গে একটা ইনস্টলেশন ফান্ডও স্যাংশন করতে হয়। ওনার এক্স রে মেশিন এসছে, লাগেনি, আমার মনে হয় না এই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী। এবং যেহেতু ওনার আগে ইউএসজি দেওয়া মেশিন হাসপাতালে অলরেডি রানিং কন্ডিশনে আছে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না, খুব স্বাভাবিকভাবেই। কিন্তু উনি যে এক্স রে মেশিন দিয়েছে, সেটা ইনস্টলেশনের জন্য একটা ফান্ড স্যাংশন করা উচিত ছিল ওনার সঙ্গে সঙ্গে। উনি প্রসেসটা দেরি করে করেছে। এক্স রে মেশিন চলে এসছে, তারপর উনি ইনস্টলেশনের ফান্ডটার জন্য প্রসেস শুরু করেছে। তো খুব স্বাভাবিকভাবেই আন্ডার প্রসেস আছে, ওটা আসলেই হবে, এক্স রে মেশিন এক্স রে হবে। সিএমও অফিসে জানিয়েছে ফান্ড, এই ফান্ডটা আসতে প্রসেস তো একটা। উনি যখন এক্স রে মেশিন দিয়েছে তখনই এই ইনস্টলেশন ফান্ডটা একসঙ্গে করেনি তো প্রসেসটা, উনিই প্রসেস করতে দেরি করেছে। স্বাভাবিকভাবেই পরে ফান্ড গেছে, ফান্ড এখন আন্ডার প্রসেস আছে, আসলেই লেগে যায়, কী আছে করে খুলবে। এটা কোনো এটা সিএমওইচ এর ব্যাপার, স্বাস্থ্য ভবনের ব্যাপার, হয়ে যাবে। যখন এক্স রে দেখুন, প্রথমে উনি একটা ইউএসজি মেশিন দিয়েছিল, আমি যতটা শুনতে পেরেছি সেটা ইনস্টলেশনের জন্য যে ফান্ড এসছে, ইউএসজি মেশিন কাজ করছে, তার মানে এক্স রে মেশিনেরও ইনস্টলেশনের ফান্ডটা আসলে এক্স রে মেশিনও লেগে যাবে। এই তো উপর দিয়ে যদি চাপ সৃষ্টি করা হয়, সেই জন্যই তো আমি আপনাকে প্রথমেই বললাম, যদি আমার মানসিকতা নিয়ে কোনো রকম সন্দেহ থাকতো তাহলে নিশ্চিতভাবেই আপনি দেখুন, তাহলে ওনার ইউএসজি মেশিনটা যেটা আগে দিয়েছে তাহলে সেটাও ইনস্টল হতো না, তাই না? সেটা তো ইনস্টলেশন হয়েছে তো, সেটা কাজ করছে তো। তার মানে হাসপাতাল কর্তৃপক্ষের মানসিকতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকা উচিত না।
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/8, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।